খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
অবশেষে স্বপ্ন পূরণ বলা যেতে পারে। শতদ্রু দত্তের হাত ধরে কলকাতার মাটিতে পা রাখতে চলেছেন লিওনেল মেসি। তাই রিষড়া বাঙুরপল্লীও এবার মেসিময়। প্রথমবারের পুজো, তাই প্রথমবারের পুজোকেই একেবারে মেসিকে সম্মান জানিয়ে তার ওপর ভিত্তি করে তারা তাদের পূজা মণ্ডপ তৈরি করতে চলেছে। মেসির জীবনের বিভিন্ন মুহূর্তকে তারা তাদের এই পূজা মণ্ডপে তুলে ধরেছে। বিশ্বকাপ জেতা থেকে শুরু করে ফ্যানেদের প্রতি তার ভালোবাসা, একাধিক মুহূর্ত এই পূজা মণ্ডপে ফুটিয়ে তুলতে চলেছেন তারা। তার পাশাপাশি যে সমস্ত বাচ্চারা মেসির মতো বড় ফুটবলার হতে চাইছে তাদেরকেও উৎসাহিত করে এই পূজা মণ্ডপে একটা চিন্তাভাবনা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন এখানকার পূজা মণ্ডপের উদ্যোক্তারা। তার সঙ্গে সঙ্গে সৌরভ গাঙ্গুলির মতো যদি মেসিও কলকাতার ছেলে হতো তাহলে কীরকম হতো, এই রকম একটি অসাধারণ চিন্তাভাবনাকে এই পূজা মণ্ডপে এবছর দর্শনার্থীরা দেখতে পাবেন।
এই প্রথম বছরের পুজোটায় আমরা একটা অন্যরকম ভাবনা ভেবেছি। আমরা যে থিমটা করতে চলেছি সেটা হচ্ছে পুরোটাই লায়নেল মেসির ওপর। আমরা এই মেসিকে নিয়ে থিমটা ভাবার পেছনে একটা মূল কারণ হচ্ছে আমাদের যিনি চিফ প্যাট্রন শ্রী শতদ্রু দত্ত, তিনি এবছর মেসিকে নিয়ে আসছেন কলকাতায় ডিসেম্বরের 13 তারিখে। তো সেটাই যখন আজকে ওয়েস্ট বেঙ্গল একটা hot topic, not only in West Bengal, also মানে পুরো ইন্ডিয়াতে একটা হট টপিক, কারণ উনি দিল্লিতে বা মুম্বাইতেও নিয়ে যাচ্ছেন। তো তখন আমরা ভাবলাম হ্যাঁ, এটাকে নিয়ে যদি আমরা করতে পারি, যা সবাই থিম করে হয়তো বিভিন্ন টপিক নিয়ে করেন, কিন্তু কোনো একজন সেলিব্রিটি বা প্লেয়ারের ওপর অটোবায়োগ্রাফি বা তাকে নিয়ে কোনো থিম, আমার মনে হয় না এটা নিয়ে কেউ এখনো পর্যন্ত এরকম কিছু ভাবনা ভেবেছে। তো আমরা ভাবলাম হ্যাঁ, এরকম জিনিস একটা ভাবি যেটা একটু ইউনিকও হবে এবং প্রথম বছর যেটা আমাদের সাড়াও ফেলবে, এবং কারণ প্রথম বছর তো প্রথম বছর একটু আলাদা কিছু করতে হবে। তো সেই জন্য আমাদের মেসি থিম, আমাদের থিমের নাম দিয়েছি আমরা মেসিময়। আমাদের রিষড়া বাঙুরপল্লী পূজা প্রাঙ্গণ পুরো মেসিময় হয়ে যাবে। এবং এই থিমের মধ্যে আমরা বিভিন্নভাবে মেসিকে তুলে ধরার চেষ্টা করেছি, যেমন মেসির মানে সঙ্গে কলকাতার একটা টাচ লাগানো দেওয়ার চেষ্টা করেছি, যাতে মানে কলকাতায় মেসি থাকলে আমরা মানে মেসিকে নিয়ে আমরা কীরকম ভাবতাম বা কী করতাম, বা আজকে বা কলকাতার অলি গলিতে মেসির প্রতি যে ভালোবাসা বা ওকে নিয়ে যে স্বপ্ন দেখে বাচ্চারা, সেই জিনিসগুলো আমরা তুলে ধরেছি। মেসিকে একটা রাজকীয় ইয়ে দেওয়ার চেষ্টা করেছি আমরা, সেরকম জায়গাও থাকবে আমাদের। তার সঙ্গে আরও মানে বিভিন্ন রকম তার সঙ্গে রিষড়ার সঙ্গেও একটা টাচ দেওয়ার চেষ্টা করছি আমরা, যাতে রিষড়াতে যে পুজোটা হচ্ছে শুধু তো কলকাতা না, আমাদের তো রিষড়াও মেন, আমরা তো রিষড়াতে পুজোটা করছি, তো রিষড়াকেও তো আমাদের তুলে ধরতে হবে। তো আমরা চেষ্টা করছি সেরকম কিছু একটা কিছু জিনিস রাখার বা কিছুভাবে মেসির সঙ্গে রিষড়াকে জড়িয়ে ফেলতে। পর্যন্ত আমাদের যেটা চেষ্টা চলছে মানে যেমন নর্থ ক্যালকাটার বিভিন্ন অলি গলি এরকম দেখানো হবে, তার সঙ্গে দেখানো হবে মেসির একটা বিভিন্ন মেসির এখনো পর্যন্ত মেসি যা অর্জন করেছেন নিজের ইয়েতে, সেরকম একটা ট্রফি রুম বা তার সঙ্গে ফুটবল মাঠের কিছু বা আনাচে কানাচে বা মানে ইনস্টলেশন, যা দিয়ে বোঝানো যায় যে মানে কারণ ফুটবল নিয়েই তো সব কিছু, মেসি মানেই তো ফুটবল। আমাদের ইচ্ছে যাতে প্রথম বছরই আমরা অন্যভাবে কিছু একটা তুলে ধরতে পারি রিষড়ার বুকে, রিষড়ার মানুষের জন্য, এবং not only রিষড়ার মানুষের জন্য, আশেপাশে কোন্নগর বিভিন্ন জায়গা থেকে যা মানুষরা এখানে ঠাকুর দেখতে আসেন তাদের জন্য একটা নতুন কিছু আমরা।
মাঠ থেকে শুরু করে মেসির জীবনে অর্জন করা বিভিন্ন ট্রফি এখানে দর্শনার্থীদের জন্য ফুটিয়ে তুলবেন পুজো উদ্যোক্তারা। মেসিকে মূলত রাজকীয় সম্মান জানানোই তাদের প্রথম বছরের পুজোর মূল উদ্দেশ্য। তার সাথে সাথে থাকছে চমক তাদের শোভাযাত্রাতেও। তাই দর্শনার্থীদের এই পুজো দেখতে আসতেই হবে, কারণ ভিন্ন স্বাদের হতে চলেছে তাদের প্রথম বছরের এই পুজো। হুগলির রিষড়া থেকে দেবজ্যোতি চ্যাটার্জির রিপোর্ট, খবর সোজাসাপটা।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
DS tower, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে 24 ঘন্টা security, free wifi, CCTV, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। দীপশিখা developer, phone number 9804629040।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।